যেখানে দেখেছেন বাড়িঘর ভেঙে গিয়েছে, বেশিরভাগ বাড়িঘর ভেঙেছে আমাদের যে বিদেশি গাছ আমরা লাগিয়েছি, বিশেষ করে চম্বল গাছ। যেখানেই চম্বল গাছ আছে সেখানেই বাড়ির উপর গাছ পড়েছে এবং মানুষও মারা গেছে। যতজন ষোলো সতেরো জন যে মানুষ মারা গেছে তার বেশিরভাগই মারা গেছে এই ধরনের গাছ পড়ে। তো আমরা এই গাছটা কেন লাগাবো? এটা তো সিডরের সময় থেকে আমরা বারবার বলছি, কিন্তু এটা বিভিন্নভাবে আমাদের জানা যাচ্ছে না। আমাদের এখন খুবই সময় এসছে যে যে গাছগুলো সহজে ভেঙে যায় সে গাছগুলো উপকূলীয় এলাকায়, বিশেষ করে যেখানে ঝড় হয় সেখানে না লাগানো। এবং এটা সাইক্লোনের আগের কাজ, আগে থেকে এই কাজগুলো করতে হবে যাতে করে মানুষের বিপদ আমরা না পড়তে। আপনার দুটো ছবি আছে দেখেন যে একই চম্বল গাছ পড়েই মানুষের ইয়ে হয়েছে। মানুষ যেটা চাচ্ছে এখন সেটা তারা, আপনার কয়রার ছবি দেখছেন যে সারা সারা রাত জেগে কাজ করছে এবং নিজেরাই নিজেদের যা আছে সেটা দিয়ে বাঁধটা মেরামতের কাজ করছে। কিন্তু এটাকে আমাদের সরকারি স্বীকৃতি দেওয়া উচিত এবং এদের সাথে মিলে কাজ করা উচিত, তাদেরকে নিয়ে কাজ করা উচিত। বাঁধ একটা বড় সমস্যা আমাদের, প্রত্যেক বাড়ি ছোট হোক বড় হোক সাইক্লোনে বাঁধটা ভেঙে যায় সবার আগে। এমনকি উড়িষ্যাতে ঝড় হলে বাংলাদেশের বাঁধ ভেঙে যায়। এটা আমাদের বন্ধ করার একটাই ব্যবস্থা আছে, সেটা হচ্ছে জনগণকে সম্পৃক্ত করে বাঁধগুলো নির্মাণ করা। এটা শুনতে খুব আশ্চর্য লাগে। আমাদের একটা টকশোতে যখন এটা বললাম, টকশোতে যিনি উপস্থাপিকা ছিলেন তিনি বললেন, না না ভাই, এই সাধারণ মানুষ এটা কীভাবে বাঁধ বাঁধবে? কিন্তু এখানে রসুল ভাই আছেন, উনি জানেন চর ফ্যাশনে একানব্বই সালে মানুষকে দিয়ে বাঁধ বাঁধা হচ্ছে, সে বাঁধ এখনও ঠিক আছে। যেটা করা হয়েছিল সেটা হচ্ছে যারা বাঁধ বাঁধবে তারা ওই বাঁধের উপরে তাদের একটা লিজ দেওয়া হবে, তারা গাছ লাগাবে, রক্ষণাবেক্ষণ করবে, থাকবে ওখানে। মানুষ যদি বাঁধের উপর থাকে তাহলে সেই বাঁধটা আরও শক্তিশালী হয়। ওয়াটার বোর্ডের ধারণা হচ্ছে মানুষ বাঁধের ক্ষতি করে, আর মানুষের মানুষ যান দিয়ে বাঁধ রক্ষা করে। আপনার ছবিতে দেখেন তারা খাওয়া দাওয়া নামাজ সব কিছু ভুলে নদীতেই পড়ে আছে, কখন ভাটা হবে কখন তারা বাঁধটা বাঁধবে। যে মানুষের এই কমিটমেন্ট আছে সেই মানুষের হাতে বাঁধের মালিকানা দিতেই হবে। বাঁধ যে বাঁধ যাদের উপকারে লাগে বাঁধের মালিকানা তাদের যদি আমরা দিতে পারি, পানি উন্নয়ন বোর্ড তাদের টেকনিক্যাল সহযোগিতা দেবে, আর্থিক সহযোগিতা দেবে, কিন্তু মানুষকে এটা করতে দিতে হবে। এটা করলে আমার মনে হয় আমাদের বাঁধগুলো টেকসই হবে। দুটো উদাহরণ, একটা চর ফ্যাশনে আছে, একটা লক্ষ্মীপুরে আছে, চর আলেকজান্ডারে, দুটোই নাইনটি ওয়ানে করা। ওয়াটার বডি করেছে স্থানীয় সরকারকে নিয়ে, স্থানীয় জনগণকে নিয়ে, এবং কোনো কোনো ক্ষেত্রে বেসরকারি উন্নয়ন সংস্থা এই ম্যানেজমেন্টের কিছু কাজ করেছিল। কিন্তু বাঁধ দুটোর রেজাল্ট হচ্ছে দুটো এখন ঠিক আছে এবং অনেকগুলো ঝড় গিয়েছে একানব্বইয়ের পরে, তেমন কোনো ক্ষতি হয় না, গাছ দু একটা হয়তো পড়ছে। তারপর মানুষ এটা মেরামতের কস্ট এক পয়সা লাগে না এখানে। তো সেটা আমি একটু বলতে পারেন, ওনারা এটার সাথে যুক্ত ছিলেন একসময় চর ফ্যাশনে, তিনি ভালো বলতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমাদের প্রধান কাজ হচ্ছে আমাদের জলাধারগুলো ইমিডিয়েটলি পরিষ্কার করা এবং বাঁধগুলো মেরামত করা, যাতে পরবর্তী জোয়ারে পানি এখন না ঢুকতে পারে। এখন অনেক জায়গায় প্রতি জোয়ারে পানি ঢুকছে খোলা থাকার করার কারণে, কিন্তু এটা বন্ধ করতে হবে।